আসসালামু আলাইকুম। Farhan জানা অজানা থেকে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগতম। আজকে একটু লেবু লেবু দিয়ে চা খেতে ইচ্ছা করছে, তাই চলে আসলাম লেবু গাছের এখানে। দেখুন, লেবু, কিছু লেবু তুলি। একটা সুন্দর লেবু আছে, একটা দুইটা, দুইটা লেবু নিলাম। আর সাথে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। লেবু নিয়ে চলে আসলাম, আর সাথে আছে বিট লবণ। বিট লবণ, পানি গরমটা দিয়ে দিই। পানি গরমটা হতে থাক, সে সে সাথে আমি কাপটা নিয়ে নিই। সাথে থাকুন। সাথে নিলাম লেবু চাপার জন্য লেবু চাপ, এরপরে কাটার জন্য প্লেট নিয়ে নিলাম, ছুরি নিয়ে নিলাম। প্রথমে লেবুটা সংগ্রহ করে কিভাবে কাটতে হবে আমি অবশ্যই দেখাচ্ছি, আপনি লাইনে থাকেন, সবাই লাইনে থাকুন, অবশ্যই লাইনে থাকবেন, কারণ শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ দেখুন, পানি গরম হয়ে গেছে। তার আগে কিভাবে কাটতে হবে, এবার সুন্দর করে ছোট করে কেটে নেবেন, অর্ধেক পরিমাণ নিয়ে নেবেন। নিয়ে চিনি দেবেন এক চামচ। যারা চিনি খান না তারা চিনি খাবেন না, আর অবশ্যই দেখে নেবেন চিনির মধ্যে কোনো পোকা টোকা আছে কিনা। এরপরে টি ব্যাগ দিবেন। মাশাআল্লাহ, টি ব্যাগ শেষ হয়ে গেছে, একটা আছে। এরপরে গরম পানি দিয়ে দিবেন। অনেকে বলে টি ব্যাগে চা খুব কড়া হয় না, কিন্তু আসলে যদি আমরা এইভাবে চাটা ফেলি তখন অবশ্যই সেই চাটা কড়া হতে হবে। দেখুন, চাটা দিয়ে দিলাম। এরপরে কি করবেন, বিট লবণ, বিট লবণ দিবেন কিছু পরিমাণ, তাহলে এটা টেস্টটা অন্যরকম হবে। হুম, এবার দিয়ে দিলাম। এইবার লেবুটা চেপে দিবেন পুরোটাই। এরপর দেখুন চাটার কালার কেমন হয়েছে দেখুন। কি প্রয়োজন দোকানে যে চা খাওয়ার, এভাবে এখন খেতে হবে। Wow, perfect. তো ধন্যবাদ।